মহিষাখালের নিকাশি নালায় জবরদখল অসাধু চক্রের। নালা জবরদখলের ফলে জনজীবন নাজেহাল বিক্রমপুর ও বুরুঙ্গা জিপি সহ বিস্তীর্ণ এলাকায়। প্রায় তেত্রিশ ফুট মহিষাখাল নালা জবরদখল করে গড়ে উঠেছে বসতি, গাছগাছালি ও ফসলাদি ইত্যাদি। জল নিষ্কাশন ব্যবস্থা অকেজো থাকায় বৃষ্টি নামতেই গোটা এলাকা জলমগ্ন হয়ে পড়ে। প্রতিবাদে সোচ্চার হয়েছেন ভুক্তভোগী জনগণ, দ্রুত প্রশাসনিক হস্তক্ষেপ দাবি।
ওদিকে ছোট আছে, জল কেমনে যাইব?
মাথা বাইজও ছোট আছে।
হ্যাঁ, মাথা বাই ছোট আছে, জল কেমনে যাইব?
ও মুখ তো ছোট।
মুখ অত ছোট আছে, ওদিকে জল যাইব নি?
আর সামনে
এটা লাই তো আমরা ডুবিয়া বাচ্চা কাচ্চা লইয়া কষ্ট করিয়া, এটা সরকারে দেখতে লাগবো। এখন কাননগর পাটোয়ারিয়া চেক করিয়া গেছে, তারা কথা মানে না। এখন সরকারেরও জানাইছি।
কাছাড় জেলার কাটিগড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বিক্রমপুর জিপি এবং বরুঙ্গা জিপি সহ বিস্তীর্ণ এলাকায় মহিষাখাল নালা নামে পরিচিত নালাটি জবরদখল করে নিয়েছে একাংশ অসাধু চক্র। ফলে এক পশলা বৃষ্টিতে পাহাড়ি এলাকার বৃষ্টির জমা জলে গোটা এলাকা জলমগ্ন হয়ে পড়ছে। এলাকার জনগণের পক্ষ থেকে নালা জবরদখলের বিরুদ্ধে বহু আপত্তি জানানো সত্ত্বেও জবরদখল মুক্ত করতে প্রশাসনিক কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি বলে অভিযোগ উঠেছে। স্থানীয়দের মতে যুগের পর যুগ ধরে মহিষা খাল দিয়ে পাহাড়ি জল প্রবাহিত হয়ে আসছিল। যে খালটি প্রায় চৌত্রিশ ফুট প্রস্থ ছিল, কিন্তু বর্তমানে তার অস্তিত্ব একেবারে নেই বললেই চলে। পুরো মহিষাখাল জবরদখল করে বাড়িঘর, গাছগাছালি ইত্যাদি লাগিয়ে দখল করে নিয়েছে অসাধু চক্রটি। ফলে পাহাড়ি জল প্রবাহিত হতে পারে না। এক পশলা বৃষ্টিতে গোটা এলাকা জলমগ্ন হয়ে যায়। তাদের অভিযোগ, বরুঙ্গা ও বিক্রমপুর জিপি এবং গড়ের ভিতর জিপি দিয়ে ওই নালা প্রবাহিত রয়েছে, কিন্তু বর্তমানে নালার অপর দিকে বড় থাকলেও নিচের অধিকাংশ এলাকা সেখানে জবরদখল হয়ে গেছে। তেত্রিশ ফুট নালা বর্তমানে তিন চার ফুট হয়ে পড়েছে। এই নালায় নিকাশি ব্যবস্থা যতদিন সচল ছিল ততদিন সংশ্লিষ্ট এলাকায় বন্যার কৃত্রিম সংকট থেকে রক্ষা পেয়েছে। ঘরবাড়ি, ফসলাদি, ক্ষেত খামার ইত্যাদি পাহাড়ি জলে নষ্ট করে দিচ্ছে বর্তমানে। ভুক্তভোগীরা আজ জড়ো হয়ে এর তীব্র প্রতিবাদ সাব্যস্ত করেছেন। মহিষাখাল জবরদখল মুক্ত করতে কাছাড়ের জেলা শাসকের আশু হস্তক্ষেপ কামনা করেন এলাকার ভুক্তভোগী জনগণ। অন্যথায় গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলনের হুঁশিয়ারি ছুড়ে দিয়েছেন ভুক্তভোগীরা।
দেখিয়া একদম পুরো এক ফুট না দেড় ফুট, আর আপনার সামনে সামনে যেখানে দেখি আর দেখি আর একদম ওখানেও সেম দেড় থেকে দুই ফুট।
ঝর্ণার জলের মতন হয়ে গেছে এটা, ঝর্ণার জলের মতন।
তো জলিতে যাইতো গিলা অত সারা জীবন আমরা ছোট থেকে বড় হয়েছি, আমরা কোনো ফ্লাডের এফেক্টই নাই। আমরা বড় হইয়া কইতাম যে আমরা সোনার জায়গা কইতাম, সোনার দেশ সয়ারণ বস্তি আর বিহারা পার্ট টু ওয়ান হলে সব আমরা বড় হইয়া কথা কইতাম। বর্তমানে যে আমরা পরিস্থিতি যে তখন আমরা জীবনে আমরা দেখছি না, এখন আমরা সব ডুবিয়া সুবিয়া যেগুলো ডুবে না টিল্লাগড় পর্যন্ত ডুবে। বর্তমান এইদিকে আমরা হাতিমারা শিবটিল্লার জল, বড়াইল পাহাড়ের জল, তেলিছড়ার জল সব আমরা দিকে ইয়ার নলা নলা ভাঙ্গিয়া সব মানে গড় দুয়ার ভাঙ্গিয়া এখন সব জল দিকে ওদিকে সামনে জল কাটতেই পারে না।
মানে এক কথায় পাহাড়ের জল নামে।
পাহাড়ের জল, পাহাড়ের জল, বড়াইল পাহাড়ে। তখন অতি সত্বর যদি আমরা না করে, আমরা ইলেকশন তো বর্তমানে দুই তারিখ না দুই তারিখ ইলেকশনের আগে যদি আমরা যদি কোনো উচ্চ আমরা ব্যবস্থা না করে তো ইলেকশনে আমরা তখন তো আমরা সরকারি অনু ইলেকশন চলে দিকে আমরা কিচ্ছু করতে পারি না। নেক্সটে আমরা বড় পদক্ষেপ নিতে বাধ্য হইমু আর হইব। সবাই আমার সবাই কাছে আমরা নিবেদন যে সরকারের প্রতি বা ডিসি, সিও, এসপি, এসআই সবার কাছে আমরা নিবেদন আর সার্কেল অফিসারের কাছে নিবেদন যে পাটোয়ারিগুলা গতদিন গত এক মাস আগে আইছিল, আইয়া তারা কইলে যখন সাফ করাইতো পরিষ্কার করাইতো, কিন্তু কোনো কিচ্ছু করা হইছে না। অতি সত্বর আমরা এটা সমাধান করিয়া দোক, নাইলে আমরা গণ আন্দোলনে যাইমু, না হয় নিজে এখন রক্ত লই আমরা কোনো উচ্চ হইতে পারে ভবিষ্যতে জেলা আমরা এখন জেলা ব্যবস্থা ওর।
আমরা বিহাড়া বিক্রমপুর জিপির মহিষাখাল নালা আজ থেকে পনেরো বছর আগে এই নালা প্রায় একত্রিশ থেকে বত্রিশ ফুট ছিল। এখন বর্তমানে নালার অবস্থা, মুখটা কমপ্লিটলি লাস্ট মুখ যেটা আমরা গেছি তেলিচড়ার লগে জয়েন হওয়ার, সেই মুখটা কমপ্লিটলি বন্ধ ছিল, বন্ধ। এবং আমাদের এলাকাতে মহিষাখাল এলাকা এবং বিহাড়া পার্ট ওয়ান এলাকার বড় পার্সেন্টেজ মানুষের ঘরের ভিতরে কোমর জল, আঁটু জল, এইগুলা প্রায় পাঁচ সাত বছর থেকে আমাদের এই এলাকার মানুষ খুব ভুগছেন। আমরা বিভাগের আধিকারিকের কাছে আমরা আবেদন করেছিলাম, একটা টিম পাঠিয়েছিল আধিকারিক পাটোয়ারি কানুনগর আওয়ার পরে আসার পরে কিছু কাজ নামমাত্র একটা নালাটা পরিষ্কার হয়েছে, যেটা বড় যেটা করিয়া করে দেওয়ার কথা ছিল সেটা হয় নাই। আমরা বিভাগীয় আধিকারিক কাছে অনুরোধ করছি অতি সত্বর পনেরো দিনের ভিতরে যদি আমাদের নালা সংস্কার না হয় আমরা তীব্র আন্দোলনের পদক্ষেপ নেব। এই বলে আমরা এই এলাকাবাসীর পক্ষ থেকে আমরা ধিক্কার জানাই যে যারা নালা বন্ধ করছে তারা অতি সত্বর যদি আমরা নালা পরিষ্কার না করে আমরা ধিক্কার জানাইলাম এবং বিভাগীয় আধিকারীর চিফ মিনিস্টারের শরণাপন্ন হইলাম। এই এলাকার যেটা রাস্তা ছিল, নালা ছিল একত্রিশ তেত্রিশ ফুট ছিল, আজকে বর্তমানে এই নালার অবস্থা তিন থেকে চার ফুট। হ্যাঁ, যারা পাশে আছে ওরা পাড় বানিয়ে, ফিশারির পাড় বানিয়ে এবং কলা গাছ লাগিয়ে গড় দিয়ে এই নালা বন্ধ করে দিয়েছে। এর জন্য আমরা এই এলাকাবাসীর পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ করছি, সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা চিফ মিনিস্টারকে অনুরোধ করছি যে অতি সত্বর যদি জল এই নালা নিষ্কাশন না হয় আমাদের এলাকা ডুবে, আমাদের এখানের গরিব বড় পার্সেন্টেজ মানুষের ঘরের জল ঢুকবে, আমরা খুব কষ্ট পাবো। এই বলে আমরা এই এলাকাবাসীর পক্ষ থেকে আমি অনুরোধ করছি। ধন্যবাদ।
আমরা বিক্রমপুর জিপির আর বুরুঙ্গা জিপির মাঝখানে একটা পড়ছে ব্রিজ, ব্রিজটার উত্তর দিকে যেটা গরবিত জিপি পড়ছে নালাটা, এদিক পুরা তেরো ফুট আমরা পুরা প্রায় আছে, যেটা তেত্রিশ ফুট। আমরা নালার মেইন হিসাবটা হলো তেত্রিশ ফুট। আমরা গরবিত জিপির এলাকাতে যেটা নালা আছে, যেটা সাইডে আছে, পুরা ঠিক তেত্রিশ ফুটই আছে, কিন্তু ব্রিজ ফারে দক্ষিণ সাইড বুরুঙ্গা জিপির যেটা পড়ছে এবং এই সাইডে যেটা বুরুঙ্গা জিপির পরে গিয়ে একদম লাস্ট তেলিশতলা ব্রিজ পর্যন্ত আমরা যে আজকে আটিয়ে আইছি, আটার পরে দেখা গেছে তেরো ফুট তেত্রিশ ফুটের জায়গা কোনো জায়গায় দুই ফুট, কোনো জায়গায় তিন ফুট, আর কোনো জায়গাতে এক ফুট। মেইন যে জল যেটা লাস্ট যেটা ঘাট যেটা জল বাইরে যেটা বড় শহর তেলিশরের লগে যেটা এড হইতো, এটা তো যে আমরা কিতা হয় রে চুয়া জল, ঝর্ণার জল, ঝর্ণার জল যেরকম যায় যাওয়ার সিস্টেম যে ছোটো, সেম ঝর্ণার জলের মতো সিস্টেম সোয়াই সোয়াই জল যায়। আমরা তো আমার তো বয়স বাকি হয়ে গেছে প্রায় ফিফটি টু, আর দশ বছর বারো বছরের মধ্যে হয়তো কোনো সেন্স নাই বুঝছি না, কিন্তু চল্লিশ বছর থেকে পুরো অভিজ্ঞতা আছে যে কি আমরা জল দেখালে বাইরে যেতাম, আমরা যদি কোনো জলের সমস্যা আছে আমরা জল দেখালে বাইরে যেতাম, কিন্তু ওখান থেকে গেছে আমরা জল আমরা এলাপ দরিয়া ইতালে খার ঘর বাচ্চা জলের তলে নি, খার মা জলের তলে, খার ফুসুনি ডুবিয়ে গেছে, তা দেখা দিতে লাগে আজকে পাঁচ ছয় সাত বছর থেকে। এটা এটার কারণ হলো বুরুঙ্গা জিপির যে নালাটা গেছে, নালার দক্ষিণ সাইড যেটা, এই যে ব্রিজের দক্ষিণ সাইড, হ্যাঁ মহিষাখাল যেটা, মহিষাখাল পড়ে, মহিষাখাল যেটা পড়ে, এটাতে দেখবা যে নালার উপরে কলা গাছ এবং ফিশারি যারা বানিয়েছে ফিশারি ফাটা টোটালি নালার উপরে, ফিশারি ফাটা টোটালি নালার উপরে। এখানে একটা লেট্রিনও বনে, আপনি হয়তো রেকর্ডিং করছেন, লেট্রিন লেট্রিনটাও নালার উপরে। ওই ধীরে ধীরে নালার উপরে করতে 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 পুরা ছুটে গেছে।
নালাটা পুরো ছোট হয়ে গেছে।
কিছুদিন আগে মনে হয় আপনার ইয়ে পাঠরের একটু তারার পার্টির একটু রেস্ট দেওয়া গেছিলো, তো এরা কিতা করছে তারা দিক টাচ না করি এইদিকে যে জমিন আছে, এদিকে যারা গরিব মানুষের জমিন, ওই জমিন দিকে তারা একটু চাষিয়া তোরা পরিষ্কার করছে, তারা দিক সেম টু সেম গেছে। যারা দখল করছে, যারা যে জমিন ঢুকাইছে, নালা ঢুকাইছে, তারা এরা জায়গা রয়েছে, আর এদিকে নিরীহ মানুষের জমিন খাটিয়ে তোরা তোরা চাষিয়া ওইটারে যেটা এক ফুট আছিল এটা দুই ফুট করছে।
এখন আপনারা কি চান?
আমরা চাই যে আমরা ঠিক তেরো ফুট যেটা আছিল আমরা চৌদ্দ ফুট লাগে না, তেত্রিশ ফুট, সরি তেত্রিশ ফুট, আমরা চৌত্রিশ ফুট না পঞ্চাশ ফুট লাগে, আমরা তেত্রিশ ফুট যেটা নালা আছে এটা পুনরায় ফিরিয়া পাইতাম শেষ। যে বা যারা দল করছেন আমরা যখন যদি মাইরদাঙ্গা যাই আমরা জেল হইব, সেখানে হাতে হাতে আর লইলে এটা প্রশাসনের জন্য সুভাবে সুন্দরভাবে এটা আমরা মিটাই দিয়ে আমরা ন্যায্য যে নালা যেটা আছে এটা পাইতাম ফিরিয়া, আমরা কোন আর আপনি নাইলেতে ভবিষ্যতে কি রূপ দেবো হইতে পারতাম না। আমরা মাননীয় মাননীয় ডিসি, আমরা কাছাড় ডিসির কাছে অনুরোধ, তার দৃষ্টি আকর্ষণ করিয়া তাই জন্য খুব তাড়াতাড়ি যে আমরা তখন বৃষ্টির সিজন, বৃষ্টিটা পড়ার আগে যেন আমরা এই জায়গাটা নালাটা যেন আমরা আপনার তেত্রিশ ফুট যে আমরা একটা বাইর করে দিন, আমরা শান্তি মতো থাকতে পারি, এটা তার অনুরোধ, এটা আমার রিকোয়েস্ট।
সংবাদ এই পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।